আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালাম আল্লাহ শরীফে সূরা বাকারার 238 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, হাফিজু আলা আসসালাওয়াতি ওয়াস সালাতুল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার বান্দা বান্দিরা শোনো, তোমরা মধ্যবর্তী নামাজকে হেফাজত করো এবং আমি আল্লাহর জন্য দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি আলোচনা করেছেন। ইবনে মাজাহ 4272 নম্বর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইজা উদখিলাল মাইয়িতুল কবরা, যখন কবরে মাইয়িতকে রাখা হয়, মুসিলাতি শামসু লাহু ইনদা গুরুবিহা, আল্লাহর বান্দাকে যখন কবরে রাখা হয়, যদি তাকে সকালবেলা কবরে রাখা হয়, ওই ব্যক্তি যখন কবরে তার যখন জ্ঞান ফিরে, হুঁশ ফিরে, তখন ওই ব্যক্তি দেখতে পায় সূর্য অন্তিম অবস্থায় আসরের নামাজের পরক্ষণে এরকম একটা সময় আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য নির্ধারণ করে রাখেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি মাগরিবের পরে ইন্তেকাল করে, এশারের পরে যে ব্যক্তিকে দাফন করা হয়, ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কবরের ভিতরে আসরের নামাজের পরে মাগরিবের নামাজের পূর্বক্ষণ এমন একটা সময় আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে জাগ্রত করেন। এই হাদিসটি আমি আপনাদের সম্মুখে এইভাবে তুলে ধরতেছি, আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইজা উদখিলাল মাইয়িতুল কবরা, যখন কবরে মাইয়িতকে রাখা হয়, মুসিলাতু শামসুলাহু ইনদা গুরুবিহা, তখন ওই ব্যক্তি সূর্যকে অন্তিম অবস্থায় জীবন্ত অবস্থার পূর্বক্ষণে দেখতে পায়। ফায়াজলিসু ইয়ামসাহু, তখন সে উঠে বসে এবং তার চক্ষু দুই, ইয়ামসাহু আইনাইহি, তার দুটি চক্ষুকে মলতে থাকে। ওয়ায়াকুলু দাউনি উসাল্লি, এবং সে বলতে থাকে আমাকে ছেড়ে দাও, আমি নামাজে চলে যাব, আমার নামাজের সময় চলে যাচ্ছে। মানে হচ্ছে যখন আমার আল্লাহর বান্দাকে কবরে রাখা হয়, ওই ব্যক্তির কবরে যখন দুইজন ফেরেশতা আসে, তাকে যখন মান দীনুকা মান রাব্বুকা মান হাযার রাজুল, এই প্রশ্ন করার জন্য যখন দুইজন ফেরেশতা আসে, এমন তো অবস্থায় আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা ওই তার যখন হুঁশ ফিরে আসে, তার যখন জ্ঞান আসে, তখন দেখেন ওই ব্যক্তি যে আসরের নামাজের সময় পার হয়ে মাগরিবের নামাজের সময় চলে যাচ্ছে, হয়ে যাচ্ছে, এমন তো অবস্থা ওই ব্যক্তি লাফ দিয়ে উঠে বসে এবং চক্ষুগুলাকে মলতে থাকে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের ফেরেশতারা বলেন, মান দীনুকা মান রাব্বুকা মান হাযার রাজুল, আল্লাহর বান্দা বলেন আমাকে ছেড়ে দাও, আমি নামাজে চলে যাব, আমার নামাজ চলে যাচ্ছে, আমার নামাজের সময় চলে যাচ্ছে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটাকে এখানে সমাপ্ত করে দিলেন। এখানে এই হাদিস দ্বারা বোঝা গেল যে আল্লাহর বান্দা, যে ব্যক্তি শরীয়তে, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে নিজেকে গুম করে দিয়েছে, আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রেমে নিজেকে গুম করে দিয়েছে, ওই ব্যক্তির কবরে কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না, উত্তর দিতে হবে না, উত্তর দিতে হবে না। তার উত্তর হবে, আমাকে ছেড়ে দাও, আমার নামাজের সময় চলে যাচ্ছে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা মুমিনের মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, "কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি আসসালাওয়াতি খাশিউন।" যেই ব্যক্তি নামাজ পড়লো, ওই ব্যক্তি সফল কাম হয়ে গেল, সফল কাম হয়ে গেল, সফল কাম হয়ে গেল। এই জন্য প্রিয় মুসলমান বাবা ভাইয়েরা, আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা নামাজগুলাকে মনোযোগ দিবেন, নামাজগুলাকে পড়ার চেষ্টা করবেন। কেননা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, "ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" নামাজ মানুষকে বিভিন্ন অশ্লীল কাজ, খারাপ কাজ থেকে বিরত রাখে, বিরত রাখে, বিরত রাখে। নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য প্রিয় মুসলমান বাবা ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই নামাজ পড়বেন। আজকে আমি আপনাদেরকে নামাজের প্রসঙ্গে আলোচনা শুনিয়েছি কোরআন ও হাদিস থেকে। আশা করি আপনাদেরকে আমি আরও ভালো ভালো আলোচনা শোনাবো। আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই বলে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।